Dear students, welcome back to my channel. keno elo na এই কবিতা থেকে প্রশ্নোত্তর আলোচনা করছি, আর এখন পাঁচ নম্বর প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি, যার মান থাকবে তিন। প্রশ্নটি দেখো, সামনে ইতিহাসের পাতা খোলা, ইতিহাসের খোলা পাতা কি নির্দেশ করে? উত্তর, keno elo na কবিতার ছেলেটি বাবার জন্য অপেক্ষা করতে করতে অস্থির হয়ে ইতিহাসের পাতা খুলে পড়তে বসেছিল। কবিতায় তাই ইতিহাসের পাতা খোলা বিষয়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণরূপে ধরা দিয়েছে। প্যারাচেঞ্জ, ইতিহাস শুধুমাত্র অতীতের ধারা বিবরণী নয়, তার যোগাযোগ জীবনের চলমানতার সঙ্গে। আজকে যা ঘটছে তা আগামী দিনের ইতিহাস। আলোচ্য কবিতাটির প্রেক্ষাপটও ইতিহাস কেন্দ্রিক। পঞ্চাশের দশকের শেষ ভাগের খাদ্য সংকট, দ্রব্যমূল্য বৃদ্ধি প্রভৃতির বিরুদ্ধে প্রতিবাদী আন্দোলন, পুলিশি নিপীড়ন এবং ক্রমশ অশান্ত হয়ে ওঠার সামাজিক প্রেক্ষাপটে কবিতার ছেলেটির বাবার না ফিরে আসা যেন সময়ের অস্থিরতার সূচক হয়ে থাকে। ইতিহাসের খোলা পাতা হয়তো অপেক্ষা করে থাকে তাকে আগামীর ইতিহাসের সঙ্গে সংযুক্ত করার জন্য। তাহলে তিন নম্বরের প্রশ্ন উত্তরটি শেষ হলো। এর পরের প্রশ্ন উত্তর দেখার জন্য চ্যানেলের প্লেলিস্ট ফলো করো আর চ্যানেলের সঙ্গে থাকো।